আর যদি বিএনপির কোন সিনিয়র নেতাদের নামে কোন ধরনের গুরুত্বপূর্ণ বক্তব্য রাখা হয়।
রাজনীতির মাঠে আবারও উত্তেজনা। লুৎফুজ্জামান বাবরকে নিয়ে মন্তব্য করলেন এনসিপির নেতা নাসীরুদ্দীন পাটওয়ারী। আর তারই প্রতিবাদে রাস্তায় নেমে গেলেন বিএনপির নেতাকর্মীরা। ঘটনার কেন্দ্রবিন্দু নেত্রকোনা, উত্তপ্ত শহর, উত্তাল রাজনীতি। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে ঘিরে শুরু হয়েছে নতুন রাজনৈতিক বিতর্ক। নেত্রকোনায় এনসিপির জুলাই পদযাত্রা কর্মসূচি পথসভায় মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারী বলেন,
10 ট্রাক অস্ত্রের চালান যদি অস্ত্র হ্যান্ডেলই করতে না পারেন তাহলে নিয়ে আসেন কেন আপনি? এই অস্ত্র কাহিনীর কারণে বাংলাদেশ সার্বভৌমত্বের হুমকির মধ্যে পড়েছে।
এ বক্তব্যের প্রতিক্রিয়া দিতেই রাতে বিক্ষোভে ফেটে পড়ে জেলা বিএনপি। পুরাতন কালেক্টরেট মাঠে বক্তব্যের পরেই রাতে শহরের ছোট বাজার এলাকা থেকে বিক্ষোভ মিছিল বের করে জেলা বিএনপি। মিছিলটি ঘুরে ফেরে দলীয় কার্যালয়ে এবং সেখানে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে জেলা বিএনপির সাবেক সভাপতি আশরাফ উদ্দিন খান বলেন, এমন বক্তব্য ক্ষমার অযোগ্য। এটি আমাদের হৃদয়ে আঘাত দিয়েছে। বাবরকে নিয়ে এমন মন্তব্য রাজনৈতিক বিদ্বেষ ছাড়া কিছু নয়। শুধু জেলা শহরেই নয়, বাবরের নিজ এলাকা মদন উপজেলাতেও প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে বিএনপি ও অঙ্গ সংগঠন। বিকেলে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে মদন পৌর বিএনপি। সমাবেশে দলীয় নেতারা বলেন, এনসিপি উদ্দেশ্য প্রণোদিতভাবে বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে চাইছে। প্রসঙ্গত, ২০০৪ সালের ১ এপ্রিল চট্টগ্রামে সিইউএফএল ঘাট থেকে আটক হয় ১০ ট্রাক অস্ত্রের একটি চালান। এ ঘটনায় বাবর সহ অনেককে অভিযুক্ত করা হয়। নিজ আদালত বাবরকে মৃত্যুদণ্ড দিলেও পরবর্তীতে হাইকোর্টের আপিলে তিনি খালাস পান। এই প্রথম নয়, এর আগেও কক্সবাজারের এনসিপির পথসভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়েও বিতর্কিত মন্তব্য করেছিলেন নাসীরুদ্দীন পাটওয়ারী। নারায়ণগঞ্জে যেমন ছিল শামীম ওসমান, কক্সবাজারে এখন নব্য গডফাদার এসেছেন শিলং থেকে। এই বক্তব্যের পর সেখানেও এনসিপির কর্মসূচিতে বাধা দেয় বিএনপি কর্মীরা। প্রশ্ন হচ্ছে, নাসিরুদ্দিন পাটোয়ারীর বারবার বিএনপি নেতাদের উদ্দেশ্য করে এমন বক্তব্য কি কৌশলগত আক্রমণ, নাকি ছোট দল হয়ে আলোচনায় আসার স্ট্র্যাটেজি? এদিকে বিএনপির জন্য এটি এক ধরনের চ্যালেঞ্জ। একদিকে নিজ দলের সাবেক নেতার ইমেজ রক্ষা করা, অন্যদিকে দলের ভবিষ্যৎ নেতৃত্বের ভাবমূর্তি ধরে রাখা। আপনার মতামত কি? আপনার মতে কে ঠিক? মন্তব্য করুন। পরবর্তী সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Tania Sultana, Bangla news Orbit.